तीन टा

দু কিলোমিটারের মতো ট্রেক করে নিয়েছি কিন্তু এখনো আমাদের ওয়েদার ভালো হয়নি দেখতে পাচ্ছ এত হাওয়া যে আমরা কিছু কিছু সময় হাঁটতে পারছি না এভাবে আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হচ্ছে যে এতটাই হাওয়া স্যাকটা আছে বলে আমাদের একটু বডিতে কন্ট্রোল পাচ্ছি না হলে শ্যাক না থাকলে পরে বডি ফেলায় দেবে

আমাদের দশ তারিখ থেকে ওদলাবাড়ি থেকে জার্নি শুরু হয়েছিল ওদলা নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটির উদ্যোগে সান্দাকফু ফালুক ট্রেক যেটা আমরা ওদলাবাড়ি থেকে আমাদের টিম বের হয় এবং আমরা মানে মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক শুরু হয় সেভেন্টি ফোর কিলোমিটার আমরা ট্রেক করে বিভিন্ন জায়গায় স্টে করার পরে আমরা কালকে ফালুক থেকে নামি গোখরে এবং গোর্খের থেকে এখন ট্রেক করে ফাইনালি আমরা এখন এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেব গাড়ি করে তো আমাদের এই ট্রেকের জন্য যারা যারা আমাদের পাশে ছিল মোদলা নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটি এবং আরও যারা মেম্বাররা সেক্রেটারি প্রেসিডেন্ট কোঅর্ডিনেটর তাদের অনেককে ধন্যবাদ এবং আগামী দিনে আমাদের এরকম আরও হাই অলটিটো ট্রেক আমরা নিয়ে আসবো থ্যাংক ইউ শুভ সংবাদ খুশির সংবাদ যোগমায়া জ্যোতিষী কার্যালয় যোগমায়া জ্যোতিষী কার্যালয়ের পক্ষ হতে আপামর জনসাধারণকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন দেশ ও দশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণ প্রাপ্ত বাংলার শ্রেষ্ঠ জ্যোতিষী ডক্টর অসিত কুমার শাস্ত্রী ডক্টর অসিত কুমার শাস্ত্রী এম এ আর পি কলকাতা જ્યોગ માયા જ્યોતિષી કાં ચલોય